2024 মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক কোন টাইমে পরীক্ষা হবে, 12টা না 9:45, এ নিয়ে কিন্তু একটা দোলাচল চলছিল। বিভিন্ন সময় বিভিন্ন আপডেট তোমরা পাচ্ছিলে। নতুন সময়সূচিতে রায় দিলেন কলকাতা মহামান্য হাইকোর্ট। কাজেই কলকাতা হাইকোর্ট অর্থাৎ মহামান্য আদালত যে রায় আজকে পোষণ করেছেন, তাতে কিন্তু তোমাদের এই নতুন টাইম টেবিল অর্থাৎ 9:45-এ কিন্তু তোমাদের পরীক্ষা স্টার্ট হচ্ছে। কাজে কাজেই আর দোলাচল রইল না। ছোট্ট একটা আপডেট, তোমরা সবাই জানো একটা মামলা হয়েছিল এবং আজকে বিশ্বজিৎ বসুর এজলাসে সেই মামলার নিষ্পত্তি হলো। সেখানে কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে জানানো হয়েছে যে আমরা যে নতুন সূচি প্রণয়ন করেছি সেখানে কিন্তু সবকিছু রেডি হয়ে গেছে, এখন আর কোনো রকম টাইম চেঞ্জ করা যাবে না। কাজেই মহামান্য আদালত সেই মত বা সেই যুক্তিকে যথোপযুক্ত মনে করে রায় কিন্তু বহাল রাখলেন যে নতুন যে সময়সূচি তোমাদের দেওয়া হয়েছে, অর্থাৎ 9:45-এ তোমাদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের প্রশ্নপত্র তোমরা পাবে এবং 10টা থেকে পরীক্ষা স্টার্ট হবে, 15 মিনিট কোয়েশ্চেন দেখার। সেই সমস্ত সব যে নিয়ম আগের ভিডিওগুলোতে আমরা বলেছি সেই নিয়মে সেই টাইমে কিন্তু তোমাদের পরীক্ষা হচ্ছে। তাই আর দোলাচল রেখো না, তোমাদের কিন্তু 11:45 অর্থাৎ 12টা আর কিন্তু পরীক্ষা হচ্ছে না। 11:45-এ কোয়েশ্চেন দেবে, 12টা থেকে শুরু, তা নয়, অর্থাৎ একটাই পরীক্ষা শেষ হবে। 9:45 থেকে 10টা পর্যন্ত কোয়েশ্চেন দেখা, 10টা থেকে আনসার শিট পেয়ে 1টা পর্যন্ত পরীক্ষা তোমরা দিতে পারবে, মাধ্যমিক হও কিংবা উচ্চ মাধ্যমিক 2024-এর পরীক্ষার্থী হও। তাই তোমাদের কিন্তু সমস্ত দোলাচলকে যাতে আর আগামী দিনে সমস্যা না হয়, মানে হাতে গোনা কয়েকটা দিন রয়েছে মাধ্যমিক পরীক্ষা, উচ্চ মাধ্যমিক যদিও আর কয়েকটা দিন এখনো বাকি আছে, তাই এই গুরুত্বপূর্ণ সংবাদটি দেওয়ার জন্য কিন্তু এই ছোট্ট একটা ভিডিও তৈরি করলাম। তোমরা বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দাও, বন্ধুরা উপকৃত হোক। আর অবশ্যই যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। এইরকম গুরুত্বপূর্ণ আপডেট এবং যথোপযুক্ত সঠিক আপডেট কিন্তু তোমরা এখান থেকে পাবে। তাই তোমাদের আবারও বলছি, মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে যে রায় দান আজকে হয়েছে মহামান্য কলকাতা হাইকোর্টের তরফ থেকে, সেটি কিন্তু একেবারে নতুন সময়সূচি, তাতেই কিন্তু রায় দেওয়া হয়েছে। সেই সঙ্গে জানিয়ে রাখি, অনেকগুলি কিন্তু যুক্তিতর্কের মধ্যে সমাধান সূত্র বেরিয়েছে যে কোনো রকম যদি কেউ সমস্যায় পড়ে কোনো স্টুডেন্ট, তার জন্য অনেকগুলো হেল্পলাইনের ব্যবস্থা করা হচ্ছে এবং প্রত্যেক ডিস্ট্রিক্ট ওয়াইজ সেই হেল্পলাইন, তুমি যদি কোনো সমস্যায় পড়ো সেখানে যদি তুমি ফোন করো তাহলে স্থানীয় যে থানা আছে সেই থানাকে সঙ্গে সঙ্গে জানিয়ে দেওয়া হবে, তোমাকে সঙ্গে সঙ্গে পরীক্ষা সেন্টারে যাওয়া আসার ব্যবস্থা তারা কিন্তু করে দেবেন। কাজেই তোমরা কোনো রকম চিন্তা করো না, শুধু একটু সকাল সকাল উঠতে হবে এবং সময় মতন পরীক্ষা সেন্টারে পৌঁছে যেতে হবে। আমার যুক্তি, তোমরা অবশ্যই সেই রকম হাতে সময় নিয়ে বাড়ি থেকে বেরোবে যেখানে তুমি 8:30টার মধ্যে পরীক্ষা সেন্টারে যেতে পারো। একটা দিন যদি তুমি যেতে পারো, পরের দিন থেকে দেখবে তোমার টাইম টেবিলগুলো সেট আপ হয়ে গেছে। তাই অবশ্যই মাথায় রাখো, নতুন সময়সূচিকে মান্যতা দিয়ে মহামান্য কলকাতা হাইকোর্ট যে রায় প্রদান করেছেন তা আমাদের কাছে কিন্তু শিরোধার্য। তাই আর দ্বিমত নয়, তোমরা আর নতুন কোনো সময়সূচি নিয়ে তোমাদের বিড়ম্বনায় পড়তে হবে না, তোমরা এই নতুন সময়সূচিতেই কিন্তু পরীক্ষা দেবে। সবাই ভালো থেকো, আমার তরফ থেকে শুভেচ্ছা রইল। তোমাদের পরীক্ষা খুব ভালো হোক, তোমরা ভালো রেজাল্ট করো, তোমার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আজ এ পর্যন্ত। টাটা।